চাচা, amloki কত করে? 40 টাকা শ মনি। কেবলই গাছের তে ভাঙিয়ে নিয়ে আসলাম, একেবারে টাটকা। দেখতিছো না ডালপালা ভর্তি। আসসালামু আলাইকুম। তা একটা ফাও দিবা নাকি? চাবাতি চাবাতি বাড়ি চলে যাই। আরে বাবা, এই আবার জিজ্ঞেস করতে হয় নাকি? নেও, তুমি খাতি চাইছো যখন একটা। তা চাচার কাছ থেকে কাঁচের গুলি সাইজের amloki কেনার পর মাথাটা ঘুরলি দিয়ে সামনে তাকায় দেখি এক বেটা আবার আমড়া সাইজের amloki নিয়ে বইছে। নেও, ঠাই জায়গার পর দাঁড়ায় বেকুব টুটটুট সেজে গেলাম, কারণ আমি এতক্ষণ বড় বড় সাইজের amloki খুঁজে বেড়াচ্ছিলাম। তারপর সেইখান থেকেও আবার অল্প কিছু amloki কিনে নিছি। সুন্দর করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে আমলকির গাগুলো এরকম করে কাইচে নিচ্ছি। দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে হাফ কাপ পানি, তার মধ্যে দুটো তিনটে এলাচ আর দুটো তিনটে দারচিনি। এইবার প্রায় হাফ কেজি amloki এর মধ্যে ছেড়ে দিলাম। খানিকটা নুনও কিন্তু দিয়ে দিছি, কিন্তু সে নুন দেওয়ার আগে ক্যামেরা অন করতে ভুলে গেছি। দেখো দিনি, মিডিয়াম আঁচে আমলকিগুলো একেবারে কিরাম সাদা সাদা হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাচ্ছে। দুই একটার মধ্যে আবার একটু খুন্তি ডুবোই দেখলাম, ভস ভস করে ডেবে যাচ্ছে। এই বেশি না, 10-15 মিনিট লাগিছে মাত্র। পানিটা কিন্তু একেবারে এই আমলকির সাথেই শুকোই নেব। দারচিনি এলাচগুলো তুলে তুলে ফেলে দিছি, এখন আর এগুলোর কোনো কাজ নেই। তা তোমরা চাইলে কিন্তু আমলকিগুলো পিস পিস করে কাইটেও আচার বানাতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ মেথি আর হাফ চা চামচ জিরে। তারপর দিয়ে দিছি বড় এক টুকরো আস্ত আদা, এই বাইটে নিলে যেন 2 টেবিল চামচের মতন হয়। তারপর কিছুটা তেঁতুল পানির মধ্যে চুবোয় রাখলাম। আগে শুকনো মশলাগুলো শিলপাটায় দিয়ে নিপিস করে গুঁড়ো করে নিচ্ছি। তারপর খোসা সহ আদাটা ছেঁচে নিয়ে আদাটাও বাইটে নিচ্ছি। কিপটে না, কিপটে না, খোসা সহ আদা বাইটে নিচ্ছি বলে ভাইবেন না আমি কিপটে। তারপর ওই বাটা আদাটা দিয়ে দিলাম পানির মধ্যে ছেড়ে। পানির ভিতরে ভালো করে গুলাই নিয়ে আঁশগুলো সুন্দর করে চিপড়ায় আদার রস বের করে নিচ্ছি। এধারে সে তেঁতুলও একেবারে ভিজে নরম হয়ে গেছে, পানিটা ছেঁকে ফেলাই দিলাম। তারপর তেঁতুলের মধ্যে দিয়ে নিচ্ছি ভিনেগার। তোমরা যদি মনে করো মাসের পর মাস ফেলাই বাইন্দে খাবা, তাহলে ভিনেগার দিবা। আর যদি মনে হয় তাড়াতাড়ি শেষ করে ফেলবা, তাহলে আর ভিনেগার কিনে ফাও টাকা নষ্ট করার দরকার নেই। যেই আমলকির পানিটা শুকোয় আইছে, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি আবার একটু মিষ্টি টিষ্টি কম পছন্দ করি তো, এই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিছি। চিনি যেই গুলে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আদার রস। তারপর যে মশলাটা গুঁড়ো করিলাম, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই আরো খানিকটা নুন দিয়ে দিছি। দেখো দিনি, চিনি কিন্তু শুকোয় আঠা আঠা হওয়ার পথে। তারপর দিয়ে দিছি আধ ভাঙা করে গুঁড়ো করা শুকনো ঝালের গুঁড়ো। amloki কিন্তু একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে দিয়ে দিলাম তেঁতুলের টক। তারপরে বেশ অল্প আঁচে অনেকক্ষণ ধরে একটু জাল করে নিতে হবে না কিন্তু। কতক্ষণ জানো? যতক্ষণ না পর্যন্ত বুড়ো মানুষের মতন আমলকির গায়ের চামড়া বইটে আসে। এই দুই একটা তুলে দেখাই। চেয়ারাখান দেখো দিনি, আমলকির মধ্যে সব টক ঝাল মিষ্টি রস ঢুইকে টইটুম্বুর হয়ে গেছে। কিছু কিছু amloki তো ফাইটেও গেছে। এবার হালকা হালকা ঝোলঝোলি রেখে দেবো।
হয়ে গেছে টক ঝাল মিষ্টি আমলকির হজমি আচার। ঠান্ডা হওয়ার পর চিনি একেবারে যাবে না আঠালো হয়ে। এইবার একটা কাঁচের বয়মের মধ্যে ঝোল টোল সব সহ ভরে রেখে দিয়ে নে। ভিনেগার না দিলেও এক মাস বাইন্দে এই আচার খাতি পারবানে। প্রতি বেলায় ভাত খাওয়ার পর একটা amloki তুলে টুপ করে গালের মধ্যে দিয়ে দিবা। জিবলের পরে আমলকিটা রাইখে উপরের তালুর সাথে হালকা চাপ মারলেই হয়, বিচিতে ছাড়ায় মোমের মতন গলে যাবে না। খাইয়ে দেয়ে হাঁসের মতো গলা উঁচু করতে না করতে সব হজম হয়ে যাবে। যেরাম একটা ঘেরান আসতেছে সেইরাম একটা স্বাদের হয়েছে আচারটা। টক ঝাল মিষ্টি স্বাদে ভরপুর আমলকির হজমি আচার। চলে যাচ্ছি, ধন্যবাদ।